ইসলামের পথে ওয়ান সত্যের ন্যায় দিনের কথা।
রহমাতাল লিল আলামিনকে যারা ভালোবাসে তাদেরকে আল্লাহ রাসূল সুপারিশ করে জান্নাতের মালিক বানাবে। ওই যে দেখেন না, দুনিয়াতে যারা নবীজিকে মহব্বত করলো, নবী খুশি হইয়া দুনিয়াতেই জান্নাতের সনদ দিয়ে দিলেন। আল্লাহু আকবার, আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, আমার নবীকে প্রাণ দিয়ে মহব্বত করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে মাল দিয়ে মহব্বত করেন। আরে কেমন মহব্বত! তাবুকের যুদ্ধে পয়গম্বর সাহাবায়ে কেরামকে যখন ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, একটু সহযোগিতার হাতটা বাড়ায় দাও, একটু সহযোগিতার হাতটা বাড়ায় দাও। হযরত ওমর দৌড়ায়, আল্লাহ নবী সাহায্য চায়, আমি আমার সমস্ত সম্পদ একত্র করিয়া এক ভাগ বাড়িতে রাখবো, এক ভাগ পয়গম্বরের সামনে দিয়ে দেব। আজকে আবু বকর পারবে না, আজকে আমি এক নম্বর হয়ে যাব। হযরত আবু বকর দৌড়ায়, বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, নবী দিনের জন্য সাহায্য চায়। ওরে বিবি বলো, আল্লাহর নবীর সামনে কি পেশ করব? বিবি ডাক দিয়ে বলে, স্বামী হে, দেওয়ার মতো তেমন কিছুই নাই, যা ছিল সবই তো দিনের রাস্তায় ব্যয় করে দিলেন, এখন আর আমার হাতে কি প্রদান করব? আবু বকর ডাক দিয়ে বলে, না রে বিবি না, আল্লাহর নবী সাহায্য চায়, আমি আবু বকর খালি হাতে যাইতে পারবো না। বিবি তুমি বলো কোন জিনিসটা ঘরের মধ্যে আছে? আবু বকর তাকায় দেখে কিছু থালা বাসন দেখা যায়। ডাক দিয়ে বলে, বিবি এই থালা বাসনগুলো বস্তার মধ্যে ঢুকা দাও, আমি নবীর সামনে এইগুলো পেশ করব। আবু বকরের বিবি থালা বাসনগুলো বস্তার মধ্যে ঢুকায় দিলেন। আবু বকর বস্তাটা কাঁধে উঠাইয়া আমার নবীর সামনে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পর আবু বকরকে যেন স্মরণ হয়ে গেল, ওভারটেক করে বাড়িতে চলে আসলো। বস্তাটা নিচে রেখে আবু বকর হাতটা দিয়ে কি যেন তালাশ করতেছে। আবু বকর মেয়ে পাশে দাঁড়ানো, ডাক দিয়ে বলে, বাবা, ঘরের মধ্যে যা কিছু ছিল সবই তো বস্তার মধ্যে ঢুকাইলেন, হাতটা দিয়ে আবার কি তালাশ করতেছেন? আবু বকর বলে, বেরে, আমি জানি তুমি জানো না, অনেকদিন আগে আমি আবু বকর একটা সই লাগায় রাখছিলাম, হঠাৎ করে সুইটার কথা স্মরণ হয়ে গেল। আমি আবু বকর সুইটা তালাশ করতেছি, আমার মনটা সাক্ষ্য দেয় এই সুইটা তালাশ করে বস্তার মধ্যে লইয়া নবীর সামনে পেশ করব। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যদি পোশাক ছিঁড়ে ফেলে, এই সুইটা দিয়ে পোশাক সেলাই করতে পারবে। সুবহানাল্লাহ। আমি আবু বকরের মনটা চাই আমার ঘরের মধ্যে একটা সুই পর্যন্ত থাকবে না, সব নবীর সামনে পেশ করব, দিনের জন্য সব বিলীন করে দিব। কারণ আমি আবু বকরের জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমি আবু বকর জীবনের মূল টার্গেট তো জান্নাত, আমি আবু বকর জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমি আবু বকর জীবনের মূল টার্গেট তো আখিরাত, আমি আবু বকর জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমি আবু বকর জীবনের মূল টার্গেট তো কবর জগৎ, আমি আবু বকর জীবনের মূল টার্গেট দুনিয়া না, আমার জীবনের মূল টার্গেট আল্লাহ, আল্লাহর রাসূলকে সন্তুষ্ট করা। কাজে মেয়ে শুনে নাও, আমার ঘরে একটা শুয়েও থাকবে না, সব দিনের রাস্তায় ব্যয় করে দিব। আবু বকর সুইটা তালাশ করে বস্তার মধ্যে ঢুকাইয়া রহমাতাল লিল আলামিনের সামনে পেশ করলেন। হে যুবক ভাই, মুরব্বী বাবা, আবু বকরের দেহের মধ্যে একটা চটের পোশাক ছিল। আবু বকর একটা চটের পোশাক পরিধান করেছে। হঠাৎ করে জিব্রাইল পয়গম্বর স্বপ্নে হাজির হয়ে গেল। নবী জিব্রাইলের দিকে তাকায় দেখতে পাই জিব্রাইল আবু বকরের মতো চটের পোশাক পরিধান করেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও ভাই জিব্রাইল, এইভাবে চটের পোশাক কোনোদিন তোমাকে পরতে দেখি নাই, আজকে তুমি চটের পোশাক পরিধান করে আসলা, কারণটা কি বলো রে জিব্রাইল? জিব্রাইল বলে, পয়গম্বর, আপনার আবু বকরের দিকে তাকান, ইসলাম গ্রহণ করার পর আবু বকরের দিলটা আখিরাতের দিকে এমন ভাবে ঝুঁকছে, আবু বকর আখিরাতটাকে এমন ভাবে বুঝছে, আবু বকর জীবনের মূল টার্গেট জান্নাতটা বানাইছে, যার কারণে সব আল্লাহর রাস্তায় ব্যয় করিয়া আবু বকর আজকে একটা চটের পোশাক পরিধান করছে। নবী হে, আল্লাহ পাক আবু বকরের উপরে এত খুশি হয়ে গেল, আসমানি সব ফেরেশতাদেরকে নির্দেশ দিয়ে দিল, ফেরেশতারা রে, আমার আবু বকর আজকে যেমন চটের পোশাক পরিধান করলো, তোমরা আসমানি সব ফেরেশতারা আবু বকরের মতো চটের পোশাক পরিধান করো। নবী হে, আমি একা চটের পোশাক পরিধান করছি না, আসমানি সব ফেরেশতারা আজকে চটের পোশাক পরিধান করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন খুশি হয়ে গেলেন। জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার আবু বকরের উপরে আল্লাহ পাক এত খুশি, এত খুশি, আল্লাহ পাক নিজের পক্ষ থেকে আবু বকরকে সালাম জানাইছেন। সুবহানাল্লাহ। নবী হে, আমি জিবরাইল আবু বকরকে সালাম জানাইলাম, আমার পক্ষ থেকেও সালামটা শোনায় দেন। আল্লাহর নবী খুশি হয়ে গেলেন। আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, বস্তাটা খোলো দেখি কি নিয়ে হাজির হইলা। আবু বকর যখন বস্তাটা খুললেন, আল্লাহর নবী তাকায় দেখতেছেন বস্তার মধ্যে কিছু থালা বাসন দেখা যায়। হঠাৎ করে সুইটার প্রতি নজর পড়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, বস্তার মধ্যে একটা সুই দেখা যায়, তাহলে ঘরের মধ্যে কি রেখে আসলা? আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আল্লাহ আল্লাহর রাসূল থাকলেই চলবে, আমি আবু বকর আর কিছু লাগবে না। সর্বশেষ সম্বল ঘরের মধ্যে একটা সুই ছিল, আমি আবু বকর সুইটা তালাশ করিয়া বস্তার মধ্যে ঢুকা আপনার সামনে পেশ করলাম। আল্লাহ নবী কথা শুনিয়া দুইটা হাত বাড়ায়া আল্লাহর কাছে দোয়া করা আরম্ভ করলেন, হায় আল্লাহ, তাকাই দেখো আমার আবু বকর সুইটা পর্যন্ত দিনের রাস্তায় দান করে দিল। আমি আবু বকরের উপরে খুশি, আল্লাহ তুমি আবু বকরের উপরে খুশি হয়ে যাও, আমি আবু বকরের উপরে সন্তুষ্ট, আল্লাহ তুমি তার উপরে সন্তুষ্ট হয়ে যাও, আমার আবু বকরকে তুমি পুরস্কার ঘোষণা করে দাও। আল্লাহ নবী কান্না করতেছে, হযরত জিবরাইল চলে আসলেন, নবী আর কান্না করবেন না, আর চোখের পানি ফেলবেন না, আল্লাহ পাক আপনাকেও পুরস্কার শোনাইছেন, আল্লাহ নবী আপনাকেও পুরস্কারের ঘোষণা করছে, আবু বকরের ব্যাপারে পুরস্কার ঘোষণা করছে। কি পুরস্কার রে জিবরাইল? আল্লাহ নবীকে ডাকতে বলে, নবী হে, আল্লাহ পাক জানায় দিলেন হাসরের ময়দানে আদম পয়গম্বর উঠবে, নূহ পয়গম্বর উঠবে, ইব্রাহিম খলিলুল্লাহ উঠবে, মুসা কালিমুল্লাহ উঠবে, ঈসা রূহুল্লাহ উঠবে, ইয়াকুব আলাইহিস সালাম উঠবে, ইউসুফ পয়গম্বর উঠবে, নবী আপনি উঠবেন। সব নবী রাসূলদের মধ্য থেকে সর্বপ্রথম যিনি জান্নাতে কদম দিবেন তিনি হলেন আপনি পয়গম্বর। আপনি যতক্ষণ জান্নাতের দরজায় কদম না দিবেন ততক্ষণ কোন নবী কদম দিতে পারবে না। আপনি যতক্ষণ জান্নাতের দরজায় না যাইবেন ততক্ষণ জান্নাতের দরজা খোলা হবে না। 2 নম্বর পুরস্কার আপনার আবু বকরের জন্য আল্লাহ পাক জানাই দিলেন, হাসরের ময়দানে আদম পয়গম্বরের উম্মতরা উঠবে, নূহ পয়গম্বরের উম্মতরা উঠবে, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতরা উঠবে, মুসা কালিমুল্লাহর উম্মতরা উঠবে, ঈসা রূহুল্লাহর উম্মতরা উঠবে, আপনার উম্মতরা উঠবে গো নবী। আল্লাহ পাক জানায় দিলেন, যতক্ষণ পর্যন্ত আপনার উম্মতের মধ্য থেকে আবু বকর জান্নাতে কদম না দিবে ততক্ষণ কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। এই আল্লাহর গোলাম, সব নবীদের উম্মতের মধ্য থেকে সর্বপ্রথম যিনি জান্নাতে কদম দেবেন তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। রে দোস্ত, যারা আমার নবীকে মহব্বত করছে, যারা আমার নবীর পক্ষে কথা বলছে, যারা আমার নবীর মাদ্রাসায় দান সদকা করেছে, যারা আমার নবীর জন্য সবকিছু বিসর্জন দিয়েছে, তারাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেছে। আবার নবীর কিছু দুশমন ছিল, তারাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। আবু বকরের পক্ষে লোক ছিল, আল্লাহ নবীর পক্ষে ছিল আবু বকর, ওমর, আলী, উসমান। আল্লাহ নবীর বিপক্ষে ছিল আবু জেহেল, উতবা, মুগীরা, সাইবা। দোনোটা গ্রুপ কবরে চলে গেল। কবর জগতে আকাশ পাতাল পার্থক্য। কারো কবর জান্নাতের টুকরা, কারো কবর জাহান্নামের গর্ত।
আবু বকর, ওমর, আলী, উসমানের কবর জান্নাতের টুকরা রে ভাই, আর আবু জেহেল, উতবা, মুগরা, সাইবার কবর জাহান্নামের গর্ত। এরে দোস্তরা শোনা নাও, আজও দুইটা দল পাওয়া যায়, একটা দল মাদ্রাসা মসজিদের পক্ষে, একটা দল ওলামা ইকরামের পক্ষে, আর একটা দল মাদ্রাসা মসজিদের বিপক্ষে, ওলামা ইকরামের বিপক্ষে, দ্বীনের বিপক্ষে। এরে আল্লাহর গোলাম কসম খেয়ে বলে যায়, যারা মাদ্রাসা মসজিদের পক্ষে থাকবে, যারা দ্বীনের পক্ষে থাকবে, তাদের মরণটা আবু বকরের মতো হবে, তাদের মরণটা উসমানের মতো হবে, তাদের মরণটা আলীর মতো হবে, তাদের মরণটা ইমানের সাথে হবে, তাদের মরণটা কালিমার সাথে হবে, তাদের মরণটা হাসি মুখে হবে, তাদের কবরটা জান্নাতের টুকরা হবে, ঠিক কিনা? আর যারা আমার নবীকে মহব্বত করবে না, যারা নবীর ওয়ারিস ওলামা ইকরামের পক্ষে থাকবে না, যারা মসজিদ মাদ্রাসার বিপক্ষ অবলম্বন করবে, মসজিদের কথা শুনলে নাক ছিটকাবে, মসজিদে দানের কথা শুনলে মনটা খারাপ হয়ে যাবে, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, নবীর বাগান ভালো লাগে না, ওলামা ইকরাম ভালো লাগে না, আরে তাদের মরণ তো হবে, তবে ইমানটা নসিব হবে না। আবু জেহেল, উতবা, মুগরা, সাইবার মতো বেঈমান হয়ে মারা লাগবে, ঠিক কিনা? রে আল্লাহর গোলাম, এই জন্য পা ধরে বলে যায়, মউত পর্যন্ত ওলামা ইকরামের পক্ষে থাকবো, মউত পর্যন্ত মাদ্রাসা মসজিদের পক্ষে থাকবো, মউত পর্যন্ত ইসলামের পক্ষে থাকবো। কে কে রাজি আছো? আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলো, আল্লাহু আকবার। আল্লাহ, তাকায় দেখো রে, আবু বকরের উত্তরসূরি এখনো আছে, হযরত উসমান গনির উত্তরসূরিরা এখনো আছে। আয় আল্লাহ, মরণ পর্যন্ত ইসলামের পক্ষে এই বান্দারা থাকবে, মরণ পর্যন্ত মাদ্রাসা মসজিদের পক্ষে থাকবে, মরণ পর্যন্ত ওলামা ইকরামের পক্ষে থাকবে। আল্লাহ গো, হাত দুটা ওঠানোর বদলাতে আবু বকরের মতো শাহাদাতে মৃত্যু দান করে দিও, আবু বকরের মতো হাসি মুখে মৃত্যু দিও, আবু বকরের মতো ইমানের সাথে মৃত্যু দিও, আবু বকরের মতো আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিও। আল্লাহ, মসজিদের পক্ষ থেকে এই কোরআনের মাহফিল, এই মসজিদের খাদেম আমাদের সবাইকে কবুল করে নাও, বলুন আমিন।